বেহাল রাস্তা, গৃহবধূদের স্পষ্ট বার্তা, লক্ষ্মীর ভাণ্ডার নয়, আগের রাস্তা চাই। দীর্ঘদিন ধরে গ্রামে বেহাল রাস্তা, ফলে যাতায়াত করতে চরম সমস্যায় পড়তে হয় গ্রামের বাসিন্দাদের। ভগবানগোলার মহস্থলী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুলগাছি শেখপাড়া অঞ্চলের ঈদগাহ যাওয়ার রাস্তাটি বছরের পর বছর ধরে কাঁচা এবং বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষাকালে সেই রাস্তায় জল জমে যায়, কাদা পিচ্ছিল অবস্থার সৃষ্টি হয়। ফলে এই রাস্তায় হাঁটা চলা তো দূরের কথা, বাইক বা অ্যাম্বুলেন্সেও চলাচল করতে পারে না। কানাপুকুর হাসপাতাল, পাটামারি সহ একাধিক গ্রামের যাতায়াত এই রাস্তার উপর নির্ভরশীল হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। ফলে গ্রামের মহিলারা দাবি তুলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার টাকা চাই না, আগে রাস্তা তৈরি করে দেওয়া হোক।
আমাদের এই রাস্তাতে কোনো মানুষ চলাচল করতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারে না ঠিক মতন, বয়স্ক মানুষ রাস্তাতে হাঁটতে পারে না, কেউ একটা ভালো মানুষ যদি হেঁটে যায় তো পা স্লিপ করে পড়ে যায়, হাঁটতে পারে না। আর আমাদের এখানে কিছুদিন আগে একটা মানুষ ইন্তিকাল করেছিল, ওকে চার পাঁচজন মিলে নিয়ে যেতে নিয়ে যেতে তার লাশ পড়ে যাচ্ছিলো মাটিতে, এমন অবস্থা হয়ে গেছিলো পা স্লিপ খেয়ে। হ্যাঁ, আমাদের গর্ভবতী মেয়েরা কি, গর্ভবতী মেয়েদেরকে আমরা চার পাঁচজন দশজন মিলে নিয়ে যাই, ভ্যান ঠেলতে পারে না, কোনো একটা টুকটুকি আসতে পারে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না।
স্থানীয়রা জানান, পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত সদস্য একসময় সিপিআইএম থেকে নির্বাচিত হয়েছিলেন, পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। রাস্তা পাকা করা তো দূরের কথা, মেরামতিরও কোনো চিহ্ন নেই। বর্ষা এলেই রাস্তাটি হয়ে যায় এক প্রকার জলাধার। গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহুবার অভিযোগ জানানোর পরেও পঞ্চায়েত সদস্য কোনো ব্যবস্থা নেননি। আজকের প্রতিবাদের সময় তাকে ঘটনাস্থলে ডাকলেও তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হাজির হননি। একজন বাসিন্দার বক্তব্য, এই রাস্তায় আমরা হাঁটতেই পারি না, রোগী বা প্রসূতি মাকে অ্যাম্বুলেন্সে তুলেও লাভ নেই, কারণ রাস্তা পর্যন্ত পৌঁছানোই দুঃসাধ্য। শিশুরা স্কুলে যেতে পারে না, বয়স্করা চলাফেরা করতে পারেন না।
ছেলে পিলে স্কুল যেতে পারছে না, ছেলে পিলেকে আগে আসতে হচ্ছে, তাও আছাড় খেয়ে পড়ে যাচ্ছে, ছেলে পিলেকে খুব কষ্ট হয়েছে। আর ওই আমরা রাস্তাতে কাদাতে হাঁটতে পারছি না, আছাড় খাইতে যাচ্ছি। আমার প্রতি না ওই তো অসুখ পড়ে গেছিলো, তো নিয়ে যেতে পারিনি, হাসপাতালে নিয়ে যেতে পারছি না। আমরা যাবো দুজনে মিলে তো যেতে পারছি না, একজন মিলে নিয়েছে, কাঁদাকাটি করছে, আমার বউ কাঁদাকাটি করছে, তা আমার বউ সাথে আমি যেতে পারছি না, কাদাতে কাদা পার হবে না, আমি যাবো। এবার লিয়ে আবার দুজনেতে ই করে পার করে লিয়ে গেল, আবার আমি আর যেতে পারবো না। এবার সমস্যা আমার কাদার লেগে।
বিশেষ করে এলাকার গৃহবধূদের বক্তব্য ছিল আরও স্পষ্ট। এক মহিলার কথায়, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আগে রাস্তা চাই। আমাদের হাঁটার রাস্তা নেই, ছেলেমেয়েরা কাদায় পড়ে যাচ্ছে স্কুলে যেতে গিয়ে। এটা রাজনীতি নয়, এটা জীবন জীবিকার প্রশ্ন। প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ এই রাস্তা অবিলম্বে পাকা করা ও সঠিক জল নিকাশির ব্যবস্থা করার দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে এলাকাবাসী। তারা প্রশাসনকে সময়সীমা দিয়ে জানিয়ে দিয়েছেন, সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন।
বিভিন্ন মানুষ যাচ্ছে, যাওয়া আসা, এই রাস্তাটা চলাচল রাস্তা।
এই রাস্তায় যেই যাচ্ছে পড়ে যাচ্ছে। এই বাচ্চারা তো স্কুল যেতে পারে না, কোনো মা যদি গর্ভবতী অবস্থায় থাকে তারা তো ধরেন যে অ্যাম্বুলেন্স নিয়ে যেতেই পারে না।
অ্যাম্বুলেন্স আসে কি এই রাস্তায়?
এই রাস্তায় অ্যাম্বুলেন্স কোনোদিনই আসে না।
তাহলে কি করেন আপনারা?
আমরা কি করি, দু হাতে দু হাতে ধরে চেড়ে নিয়ে যাই, রাস্তা যত দূর করা আছে।
অনেক সময় খাটিয়া করে নিয়ে যান নাকি?
জি, এভাবে নিয়ে যায়।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাই রাস্তাটা হয়ে যাক, তাহলে সবারই জনগণেরও ভালো হবে, সবারই ভালো হবে।
এই
ইচ্ছে যে কিছু মানে ভালো মন্দ যদি হয় তো রাস্তাতে যা চলছে না কিছু, তো আমাদের রাস্তাই চাই, আমাদের রাস্তারই দরকার।
আপনারা তো লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, এর জন্য বলে রাস্তা হচ্ছে না।
লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, রাস্তা হচ্ছে না, সেটা আমাদের রাস্তার দরকার। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দরকার না, রাস্তার দরকার। রাস্তা হলে সকল মেলা মানুষ চলতে পারবে, ফিরতে পারবে, ভালো লাগবে। আমার নাম।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.